আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজ বার করুন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم الدنيا زيفة وطالبها كلاب أو كما قال عليه الصلاة والسلام. একবার দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি বারিক ওয়াসাল্লাম। মুআজ্জাজ সদর মুহতারাম সাহেব, আজকের এই দরবারের বর্তমান খলিফায়ে রামপুরি বোয়ালজুরি সাহেব কিবলা, দূর থেকে আগত আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক ভাইয়েরা, আমি সর্বপ্রথম আপনাদেরকে সালাম দিয়েছি। কি দিয়েছি? সালাম। মুখটি আপনাদের লড়ল না, কষ্ট পেয়েছি আমি। আবার সালাম দিব, জবাব জানি আসে, কারণ সালামের ওয়াজ করতাম পারতাম না। আলী বগল অসংখ্য লৌড আছেন। সালামুন তাকিন ইসলাম বানানি হইছে, আল্লাহর নাম একটু আছে সালামুন। অন্তাকিন আগে খোয়া লাগে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুসা করছো রে, টাইম খুবই কম। ইনো আমার উস্তাদে মোহতরম হল আইছুন, হোম মাতিমু যারা বারে ঘুরা ফিরা করতা বাবা হল ভিতরে আও না, ইনো আল্লাহর রহমত পাঠাও রে বা। হাফাত আলাইহিমুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবী ফরমাইন যেন আমি আমার আল্লাহর রসুলের মা হইব, ও জায়গাত ফিরিস্তা হলে রাউন্ড বান্ধিলেন। সুবহানাল্লাহ বলো। আসমান তাকিন যদি একটা সুই ফালাইতা কইন, ওই সুই জমিনও পড়তো না, ফিরিস্তার মাথাত পড়ি যাইব। বাড়ির তাকিন যখন বারোইছো যাইতা এখানে বিলে বোয়ালজুর, বোয়ালজুর ইনো কিতা আছে রে বা? বিলে নশাখা খানসাবর রশি আছে। নশাখা খানসাবর রশি টুমা জায়গায় জায়গায় গিয়া পৌঁছিছে, যেটা জায়গাত পৌঁছিছে আমি গোলাম নিকৃষ্ট হইয়ার ইটা জায়গা ইটা মানুষ উন্নত হয়ে গেছে, দিন ও দুনিয়ায় তাল্লা তারারে সাহায্য করি লাগছে। সুবহানাল্লাহ কইতে না। টানটুর জমিনও অত মানুষ হইন খেনে, বাগপুরের জমিনও এত মানুষ খেনে হইন। ই জিরিবাম থেকে লাগাইয়া এই অর্থ এলাকার থেকে একটু পরে বোয়ালজুর মানুষ খেনে আইবা।
খেনে বিলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আমি আয়াত পড়িলাম একটার মাতিয়ার আর একটা বাদে নিয়ে মিলাই দিব। আল্লাহর ঘোষণা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আমি আল্লাহর রশিদ ধররে। তফসিরে মাজারের থেকে লাগাইয়াও গয়ের তফসিরও কইতরা যে ইকানোর অর্থ হইল আল্লাহর পাক কালাম খানো ধরতে, কোরআনে কারিমর আইন বিধান মানতে ওগু ধরতে। ইগুন ধরতে হইলে ডাইরেক্ট আপনারা বুঝবানি বাবা হলে কৌশল জি। ইগু কিতাব ইলে সিধা রাস্তা, সিধা রাস্তা কিলা পাইবা? আল্লাহ লূত আলাইহিস সালাম রে খেতাব করে কইতরা আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, তুমান্তান কাছে কওমে লূত রে কইতরা যে বালা মানুষের তথা লগে আমলারে কইতরা তোমরার কাছে কেউ বালা মানুষ নাই নি রে বা, সিধা রাস্তা দেখাইতো। রশিদুন অন্তাকিন বানানি হইছে মুর্শিদ, কিতা বানানি হইছে? মুর্শিদ। মুর্শিদ দরিয়া তিল খাওয়া পর্যন্ত জ্বালাইলা। হাসান আনি আমার লগে মাথা লাগবো, ঠান্ডা ঠান্ডা ওয়াজ হইতে এখন তোরা অন্য স্টাইলের ওয়াজ হইবা। তিল খাওয়া আলাউদ্দিন সাবিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির রওজার উপরে দি খাওয়া যাওয়ার সাহস হইছে না, সব জাগাত জ্বলিয়া পড়ে গেছে। ওইলা নূর টানে জিগাইলা ইতা খেলা খানো পাইলাই রব, অত জলক খানো পাইলাই। তাই কইন আমার মামার খেদমত খানকাত আসলাম, আমার মামা শেখ ফরিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি আমার মুর্শিদ আসলা, তাই না আমার পথ দেখাই দিছে। সুবহানাল্লাহ। এ পীর মুরুদির অর্থ হইল ইকান নাই যে আপনি জমিন 10 কিয়ার লইতা, আপনার ছেলেরে চাকরি ধরাইতা, ইকান নাই। আপনি আল্লাহওয়ালা বনিতা, আপনি রসুলওয়ালা বনিতা, আপনি আল্লাহর এশকে, আল্লাহর জিকিরের এশকে আপনি ডুব দিতা, নবীজির এশক ডুব দিতা। আমরার অর্থ অগু থাকে। দোয়া করছো আমার ওয়াজের লগে অন্য ওয়াজের মিল খাইতো না, কারণ আমি কোনো লেন টেন দেই না। ই জিনিস মা মুসলমানই মানুষের কাছে ছুটিয়ারের এলকু আমি টান দিতাম নিবা কইছেন, আমি তো দেখাই দিতাম পারবো। ও তো মাত ফিরিয়ে বাতারে গেছে কি, এক যুবকে উবাইয়া ফেসাব করে, এক যুবকে লেট্রিনের তরিকা জানে না। ও যুবক যদি আইয়া বোয়ালজুর বয় তয় সাহেবে কইবা না নিবা তুমি পবিত্র ফাঁক পবিত্রতা থাকা লাগব, মাতন না। হ্যাঁ, তার মানে বোঝা যায় মানুষ তরিকত হমাইলে লগে লগে আস্থা মানুষ ফাঁক হয়ে যায়। সুবহানাল্লাহ বলো।
আর নাইলে উবাইব সড়কর দ্বারা আর চেন করে মুতিব। কিয়র মুসলমানি, কিয়র দলা, কিয়র ফানি, কোনো খবর নাই। যার যারির নিজের নফসের বিধান বানাই লাইছুন, আল্লাহর রসুলের বিধান ছাড়ি দিলেইছুন মানুষে। ও আল্লাহ কইতরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আমার রশিদ ধরো রে, ওলা তাফাররাকু, তোমরা ফর ফর কইও না, তোমরা আগলাইও না। আইজ আমরা আগলাইলাই, আইজ আমরা আগলাইলাই। ও ওনো জেতা আলিম হল ইলা, আমি ইলা কইতাম পারবো, ইটা আলিমর কাছে একজন তার কাছে যে অদক্ষতা নাই, সবার কাছে কোরআন আর হাদিসের মাতার দক্ষতা আছে, কিন্তু আমরা ফট করে আমরা আগলাই লিতাম পারি। আসারা বিষয় ই যেন ইনোর আহলে সুন্নত কো বাংলাদেশ নাইনি, ইনো আহলে সুন্নতর মানুষ আলিম হল আলিম নাইনি, ইনোর কোরআনের ফারা ইখান কয় ফারা। আমার যদি জেং গুটি যায় আদান মিশিব, ইনো কয় ফারা মাতো না, ইনোর বখারি ইখান কয় ফারা। তে আমরা আগলাই খেলে আজ যদি ফারমর ডাক একটু উনতা ইনো মানুষ জায়গা হইল না রে, ইনো মানুষ জায়গা হইল না রে। যদি ফারমর ঘুষ খাইলে অ্যালার্জি হয়, ফারমর ঘুষ খাইলে ডায়াবেটিস বাড়ে, তোমার এমন ডায়াবেটিস রোগ দিয়া যাইব, সেই রোগটা কিনা আপনি মুক্ত হইতে পারতা না, পাক হইতে পারতা না। আপনার জনজাত আইলে আগে বোয়ালজুরি যাইব, আগে শাহিদ আহমদ আমার প্রিয় বন্ধু মামা তাইন যাইব, আগে গুলাম শাহ আলম যাইব। বাংলাদেশ থেকে কেউ আসতো নয়। খাম কুলিয়া দেখা যায় 300 টাকা, আর বাংলাদেশ যাও আর কোন অন্য মেহমান হইলে দেখবে 30,000 টাকা। এটা কি ইনসাফ? প্রত্যেকদিন জুম্মাত যাইতেছো, ইন্নামা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আমার আল্লাহর ঘোষণা। আমি আল্লাহ বলছি সূরা নহল যে তোমরা ইনসাফ ওয়ালা বনে যাও, ইহসান ওয়ালা বনে যাও, কিন্তু আমরা সুন্নি জামাতের মানুষের কাছে, কিছু মানুষের কাছে ইহসান নাই আর ইনসাফ নাই। কি আমার থেকে আরো লম্বা লম্বা চুল খাবো, কোটি কোটি বাচ্চা। হ্যাঁ, টপ টপ আলিম হল যদি আনো বাংলাদেশ থেকে 100 বার আমি রাজি আছি। এলমি মাত মাতিতাও, বুখারীত কিতা আছে ওটা মাতিতা, ইটা তো ইয়া গান গাইছে, মাঝখানো গান হারাইয়া জিকিরের নামে আজ জিকির কইছে, তরিকারে রাখছে জিকিরে, তরিকারে রাখছে জিকিরের মাধ্যমে তরিকা রাখা নিজের কাছে। আজ হৌ জিকির লইয়া বন্ডামি, হৌ জিকির লইয়া তামসা। মোহতরম হাজির নকল, আমি মাতিয়ার গুছা পত্র নিয়ে আপনারা আমার বড় ভাই তাই নয় এক রামপুরের খলিফা, তাই তাই খেদমত করতা। দিন ও ইসলাম যুবকে কিলা পেশাব পায়খানা শিখতো, যুবকে কয় তসবি কোন সময় আদায় করতো, ওগুন যদি ও রোগগু হামাই যায় লগে লগে শয়তানি রোগগু বাড়িয়ে যাইব কি। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ বলো। আজ কিন্তু আমরার কাছে যে অ্যান্টিভাইরাস হামাই গেছে, নবীজির প্রিয় যেগু এশকে মহব্বত ইগু ছাড়ি দিছে। দেশ তুইয়া বিদেশও পাগল। সুন্নি জমাত আপনাদের সম্পদ, হাসরের ময়দানও ওই সুন্নি জমাতের উসিলায় আপনারা ছুটিতা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আয়াত পড়ছিলাম যে আল্লাহর কাছে চৌধুরী নি, লস্কর নি, কাপড় ইস্তুরি নি, ইগু সুন্দর নি, ইগু হাই ফাই কার আলা নি, এটা কিচ্ছু নাই। আল্লাহর কাছে অগু তুকাইন আল্লাহ আমার প্রিয় বান্দানি, আমারে ডরাইনি, অগু তুকাইন। আল্লাহরে ডরানেওয়ালা বানাও, দুনিয়ার জমিনে আপনারে ডরাইব। সুবহানাল্লাহ। আল্লাহ পাকে আমলারে এই তরিকতর ফয়েজ দিয়ে ফয়েজিয়াব করে দেও, আর রামপুরি নশাখা খান সাহেবের রুহানি ফয়েজ দিয়ে আমলারে আল্লাহ ফয়েজিয়াব করুক। আমার ভাষাগত ভুল হইলে আপনারা ক্ষমা করবা, আমি বেয়াদবি করলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাহেব হল এক খুশির সংবাদ, আমরার তরিকতর মূল কুটি রামপুর হযরত মকসুদ আহমদ খান সাহেবের সুযোগ্য সাহেবজাদা পীর মুর্শিদ মসরুর আহমদ খান সাহেব, হাফিজ মসরুর আহমদ খান সাহেব ও মাসুদ আহমদ খান সাহেব দুজন এখানে জোহরের নামাজ পড়িবা। গতিকে আমরা তারা তোরা অপেক্ষা করে জোহরের নামাজটা পড়িমু বোয়ালজুরি সাহেবের নির্দেশক্রমে। এখন আপনার সামনে ওয়াজ ফরমাইবা ফরজান হোসেন সাহেব, বর্তমান তাই এখানে উপস্থিত আছেন।